আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পদার্থবিদ্যার একটা টপিক নিয়ে হাজির হয়েছে। সেটা হলো ভৌত রাশি কি বা শুধু রাশি কি। ভৌত জগতের তথা বাহ্যিক জগতের যা কিছু পরিমাপ করা যায় তাকেই বলবো আমরা রাশি। অর্থাৎ যা কিছু পরিমাপ করা যায় আমাদের চারপাশে চক্ষু নজরে যা পড়বে সেটা যা কিছুকে পরিমাপ করা যাবে তাকেই বলবো আমরা কি রাশি। রাশি দুই প্রকার, নর্মালি রাশি দুই প্রকার। আমরা একটা বলবো মৌলিক রাশি আর একটা হলো ভৌত রাশি। আমরা মৌলিক রাশি যে রাশি স্বাধীন, অর্থাৎ অন্য কোনো রাশির উপর নির্ভর করবে না বা অন্য কোনো রাশির উপর ডিপেন্ডেন্ট নয়, তাকেই বলবো আমরা কি মৌলিক রাশি। পৃথিবীতে মৌলিক রাশি 60টি। এই 60টি মৌলিক রাশি কি কি এবং সেগুলোর আমরা একক এবং কি দ্বারা প্রকাশ করা হয় সেগুলো একটু দেখব। যেমন মৌলিক রাশি 60টি, একটা হলো দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য একটি মৌলিক রাশি, একে এম দ্বারা প্রকাশ করা হয়, দৈর্ঘ্যের একক মিটার। ভর, ভর একটি মৌলিক রাশি, একে এম দ্বারা প্রকাশ করা হয়। এম অর্থ মাছ, মাছ মানে ভর, ভরের একক কেজি। সময়, সময়কে এস দ্বারা প্রকাশ করা হয়, সময়ের একক সেকেন্ড। আমরা পদার্থবিদ্যায় যত গাণিতিক টার্ম আছে, যত অঙ্ক করব, সব ক্ষেত্রেই সময়টাকে আমরা সেকেন্ডে নিয়ে যেতে হবে। তাপমাত্রা একে কে দ্বারা প্রকাশ করা হয়, তাপমাত্রার আন্তর্জাতিক একক ক্যালভিন। তারপর বিদ্যুৎ প্রবাহ, এটা অ্যাম্পিয়ার এককে প্রকাশ করা হয়, সেজন্য একে সংক্ষেপে এ দ্বারা প্রকাশ করা হয়। পদার্থের পরিমাপকে মোল দ্বারা প্রকাশ করা হয়, সংক্ষেপে MOL। এবং দীপন তীব্রতার একক ক্যান্ডেলা, একে সংক্ষেপে CD দ্বারা প্রকাশ করা হয়, এটার অর্থ দীপন তীব্রতা। তাহলে মৌলিক রাশি কয়টি? আমি আবারও বলছি 60টি। সেগুলো হলো দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, বিদ্যুৎ প্রবাহ, পদার্থের পরিমাণ এবং দীপন তীব্রতা। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you very much. আল্লাহ হাফেজ।